বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না। দৈন্তান্ন কি নয় কান্না? দৈন্তান্ন মর্দিনান্ন না, দৈন্তান্ন কান্না। আট রাকাত যারা তারাবি পড়ে কিংবা বলে তাদের তারাবি আদায় হবে না। আমার কোনো দলিল লাগতো না, দলিল তুমি থো বাদ দাও, দলিল পরে বলি, তোমারে দলিল লাগবে না। তোমারে শুধু আমি আমি একটা কথা শুধু বলি, একটা কথা, যে ফজরের নামাজের ফরজ কয় রাকাত, জোহরের ফরজ কয় রাকাত, আসরের ফরজ কয় রাকাত, মাগরিবের ফরজ কয় রাকাত, এশার ফরজ কয় রাকাত? আর শুধু একটা প্রশ্ন, আজ চোদ্দশো বছর ধরে আমরা হুজুররা, এই লক্ষ লক্ষ হুজুররা আমরা ফজরের রাকাতও ঠিক মতো কইতাইলাম, জোহরের রাকাতও ঠিক কইলাম, আসরও ঠিক কইলাম, মাগরিবের রাকাতও ঠিক বললাম, এশার নামাজের রাকাতও ঠিক কইলাম, তারাবি আইয়া আমগো লগে কি ভাই? কথাটা বোঝো নাই তুমি আমার। তারাবির রাকাতের লগে আমার কাজ্জা লাগছে কি? কথা বোঝো না? আগে আমার কথাটা বুঝছিনি আপনি। আমি যদি তারাবির লগে আমার কোনো কাজ্জা হইতো, তারাবি একবার ফরাইতে গিয়ে অমুকের লগে ঘুষাঘুষি হয়েছে, তো তাইলে আমি কইতাম যে তারাবির এবার ফেস লাগাই দিই। তাহলে আমি ফজরের নামাজও ঠিক কইলাম রাকাত, জোহরের রাকাতও ঠিক কইতে পারলাম, আসর মাগরিব এশা সব রাকাত ঠিক বলতে পারলাম, তারাবি তাইয়া আমি ফেস লাগাই লাইলাম। কারণটা কি? ফেঁসিটা এত রাইতে ইয়ে লাগলো কা? এটা তো দুপুরও লাগবে তো। কথা বলেন না কেন? তাইলে বোঝা গেল যারা বলে আমরা বিশ রাকাত বলার কারণে আমরা তা সঠিক না, কেমন? তাহলে তাগরে জিগাও যে হুজুররার যেহেতু একটা পাওয়া গেছে যে তারাবির রাকাত ঠিক কয় না, তদন্ত করলে আরো পাওয়া যাইব। কাজে জোহরের নামাজ মনো ফরজ তিন রাকাত আর ফজরের ফরজ মনো চার রাকাত, এটা কিন্তু বাড়াইয়া মিলজিল করো, একটু পাইবা। নাইলে মৌলবীর সব ঠিক, হানাফি মাযহাবের সমস্ত ইমামের পুরা সব নামাজের রাকাত সংখ্যা ঠিক, শুধু উনারা এসে তারাবিরটা কি কইতে না। তুমি বারো বছর বিদেশ কইরা অথবা ফ্যান ফিন্দা তুমি আইয়া অন বুঝা লাইছো তুমি আহলে হাদিস, আর আমরা সিরা সাবাই, হ্যাঁ আমরা ঘাস কাটি। সাবধান, কোন অবস্থাতেই কোন অবস্থাতেই কোন মোবাইলে, কোন ফেসবুকে, কোন ইউটিউবে, কোন মৌলবীর কথায় না। তুমি এক আলেমে দ্বীনের আগে এই কথাটা বলো যে আমি ফজর থেকে এশা কোন রাকাত ভুল বলি নাই, তাহলে তারাবি ভুল বলবো কেন? তারাবির লগে আমার দুশ্মনীটা কি?
কথা বলেন না। আচ্ছা, এবার একটা হিসাব বলেন, ফজরের নামাজের ফরজ কয় রাকাত? জোহরের ফরজ কয় রাকাত? কত হইল? আসরের ফরজ কয় রাকাত? কত হইল? মাগরিবের ফরজ কয় রাকাত? কত হইল? এশার ফরজ কয় রাকাত? কত হইল? বিতির কয় রাকাত? কয় রাকাত? কত হইল? আল্লাহ রসুল বলছে, ফরজ এবং ওয়াজিবের মধ্যে নামাজে কোন ত্রুটি বিচ্যুতি হলে সুন্নত এবং নফল দ্বারা সেটি ঘাটতি আল্লাহ পূরণ করে দেয়। রব্বুল আলামিন ওই যে বলছি, রমজানকে তো আল্লাহ জান্নাত দিতে চায়, বান্দার কোনো দিক দিয়ে কোনো ত্রুটি রাখতে চায় না। এই জন্য আল্লাহ রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ যে বান্দা পড়লো, ফরজ আর ওয়াজিব মিললে কয় রাকাত পড়ছে? বিশ রাকাতের মধ্যে কোন রকম ত্রুটি বিচ্যুতি যাতে না থাকে, এই জন্য বিশ রাকাত তারাবি দিয়া, এই বিশ রাকাতের উপরে শেষ আস্তরটা দিয়া, শেষ একেবারে বুসাখালি দিয়া, ফিনিশিংটা দিয়া আল্লাহ বলছে, যা তোরে আমি জান্নাত দিমুই দিমু দিমুই দিমু।